ব্রজ ধাতু থেকে ব্রজ কথাটা উৎপন্ন হয়েছে। ব্রজ মানে যাহা দেদীপ্যমান, উজ্জ্বল, যার ক্ষয় নাই, তাহাই ব্রজ। সেই ব্রজভূমিতে ঋগ্বেদ সংহিতায় আছে খ্রিস্টপূর্ব 3200 বৎসর ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। আজ হতে
38,
5224 সন,
24 সাল,
এটা তো 24 চলছে,
24,
তাহলে 5224 বৎসর ভগবান শ্রীকৃষ্ণ আদরের ধন এসেছিলেন ভাদরে, ভাদ্র মাসে। শ্রাবণী কৃষ্ণা অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে ভগবান তিনি এসেছিলেন
রোববার।
গোলক বিহারী হরি এই ভোলকে। আমাদের মায়েদের সন্তান হলে 5 জাক 7 জাক উলধ্বনি দেয়, কিন্তু সেদিন কি কেউ কোনো উলধ্বনি দিয়েছিল? সেদিন কি কেউ কোনো হরিধ্বনি দিয়েছিল? কেউ দেয়নি। কারণ কেউ জানে না যে ভগবান আজ জগতে আসলেন। তাই আমরা আজকে উলধ্বনি হরিধ্বনি দিয়ে ভগবানকে বরণ করব।
দেবতারা তো প্রভু জানতো ভগবান আসবে, তারা স্তব করছিল
কিন্তু সাধারণ মানুষ তো জানত না।
না, সাধারণ মানুষ জানতো
সাধারণ ভগবান যে এসেছিলেন, দেবগণ পুষ্প বৃষ্টি করেছিলেন, কিন্তু মানুষের সৌভাগ্য হয় নাই একটা উলুধ্বনি দেওয়ার।
করছিল। যে গাছে ফুল, যে গাছে ফুল ধরে একটা ফুল উঠেছে, যে গাছে জল লাইন যেন দেখা না জল হয়েছিল, ভগবানের লীলা দেখাইছিল।
এটা সেই ব্রজভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন মাত্র 10 বৎসর 8 মাস।
10 বছর,
তিনি এই ধরায় ছিলেন 125 বৎসর।
25 বছর,
বৃন্দাবনে ধরায় মাত্র ছিলেন 10 বৎসর 8 মাস।
8 মাস,
এর মধ্যেই অনেক লীলা করে গেছেন।
হাজার হাজার
যখন বসুদেব যমুনা পার করে যশোদার কাছে রেখে আসলেন। যশোদার পাশের থেকে মহামায়াকে নিয়ে আসলেন। তিনি এনে দেবকীর কুলে দিলেন। যাবার সময় সমস্ত উন্মুক্ত ছিল, এসে দেখেন সমস্তই আবার আবদ্ধ। প্রহরীরা জেগে উঠেছে। শিশুর কান্না শুনে কংসকে বলেছে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হয়েছে। বড় বড় চাবি এনে তালাগুলি খুলে ফেলেছে। খুলে দেবকীর কুলে দেখছে একটি শিশু। দেবকী অনেক অনুনয় বিনয় করেছিলেন যে এটা পুত্র নয় দাদা, এটা কন্যা। হোক কন্যা, নারদ মুনি আমাকে বলে গিয়েছেন তোর এই অষ্টম গর্ভের সন্তান আমাকে নাশ করবে। নারদ মুনির কথা তো মিথ্যা হতে পারে না। দে বাম হাত দিয়ে বোনের কুলের থেকে কেড়ে নিয়ে বাইরে যেয়ে শিলার উপরে নিক্ষেপ করেছে। হাতের থেকে ফসকে দিয়ে কংসকে বাম পদ দ্বারা লাথি মেরেছে। কংস ভূপাতিত হয়েছে। উপর দিকে চেয়ে দেখছে অষ্টভুজা মূর্তি। অট্টহাস্য করে বলছে, রে কংস, তুই ভীত, তুই সন্ত্রস্ত। আমার আট হাতে আটটা অস্ত্র দেখে তুই ভীত, তুই সন্তুষ্ট। আমি যে কোনো একটা অস্ত্র যদি তোর বুকে নিক্ষেপ করি, মৃত্যু তোর অনিবার্য। কিন্তু শুন, বিধাতা পুরুষ আমার হাতে মৃত্যু তোর লেখেননি, তোকে বধিবে যে গোকুলে বাড়িছে,
এই কথা বলিস না রে।
গোকুলে বাড়ছে। এখন কংস একেবারে 6 দিনের বয়সের থেকে পুতনাকে পাঠিয়েছে। তারপরে অঘাসুর, মঘাসুর, বকাসুর,
বহু
বৎসাসুর, সমস্ত অসুরদের পাঠিয়েছেন, কিন্তু কেউ আর ফেরত যায়নি। পাহাড়ের ঝর্ণার জল যদি গড়াতে গড়াতে নিম্ন দিকে আসে, সেই পাহাড়ের ঝর্ণার জল গড়াতে গড়াতে আর উপরে উঠে না। তেমনি সংসার রূপ মথুরা, সেখান থেকে গড়াতে গড়াতে ভক্ত সঙ্গে যদি একবার কৃষ্ণের সাক্ষাৎ মিলে যায়, তার আর সংসারে যেতে হয় না, ভগবান তাকে বুকে তুলে নেন।
ভগবান কাউকেই ফেরত দেন নাই, সবাইকেই তার কাছে স্থান দিয়েছেন। এদিকে ব্রজের সর্বশ্রেষ্ঠ লীলা বৃন্দাবনে পাঁচটা রস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। কিন্তু বৃন্দাবনে দুইটি রস মিলে গেছে। শান্তভাবে পেয়েছেন মুনি ঋষিগণ, দাস্যভাবে পেয়েছেন হনুমান, বাৎসল্যভাবে পেয়েছেন ব্রজের রাখালগণ। সখ্য রসে, বাৎসল্য রসে পেয়েছেন মা যশোদা পিতানন্দ, মধুর রসে পেয়েছেন গোপীরা। ত্রৈলোক্য পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনং পুরী, তত্রাপি গোপিকা পার্থ যত্র রাধা বিদামম। ত্রৈলোক্য পৃথিবী ধন্যা, ত্রিলোক ভূ ভুবস্ব। শ্রীকৃষ্ণ বললেন ত্রৈলোক্য পৃথিবী ধন্যা। আমাদের কত বড় সৌভাগ্য যে আমরা পৃথিবীতে জন্মিয়েছি, এই পৃথিবী ধন্যা। তাহলে যারা নাকি এই পৃথিবীতে জন্মিয়েছি আমরা, আমরাও ধন্য, আমরাও ধন্য। কিসে ধন্য, কিসে ধন্যা? ত্রৈলোক্য পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনং পুরী। এখানে বৃন্দাবন পুরী আছে। তত্রাপি গোপিকা পার্থ, তার মধ্যে গোপীরা আছেন, এই জন্য এই পৃথিবী ধন্য। যত্র রাধা বিদামম, গোপীরা ধন্য কিসে? সেখানে আমার রাধারানী আছে। সখীরা গোবিন্দকে প্রাণাধিক ভাবতেন, এত ভালোবাসতেন, নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে ভালোবাসতেন।
নাগনি আপন দুঃখ, সবে বাঞ্ছি কৃষ্ণ সুখ। কৃষ্ণকে ভালোবেসে আমাদের দুঃখ হবে এটা মনে করি না। নাগনি আপন দুঃখ, সবে বাঞ্ছে কৃষ্ণ সুখ। বৃন্দাবন শ্রীকৃষ্ণ বললেন, সর্বদা দ্বিভুজং কৃষ্ণ ন কদাপি চতুর্ভুজং বৃন্দাবনং পরিত্যাজ্যং পাদমক ন গচ্ছতি। কৃষ্ণ বললেন, আমি সদা সর্বদা দ্বিহাত বিশিষ্ট, ন কদাপি চতুর্ভুজ, কখন আমি বৃন্দাবনে চার হাত হই নাই। বৃন্দাবনং পরিত্যাজ্যং, বৃন্দাবন ছেড়েও পরিত্যাগ করে আমি এক পাদও কোথাও যাই নাই। কেমন হলো কথাটা? পাদম এখন অগচ্ছতি। আমরা তো জানি কংসের আমন্ত্রণে শ্রীকৃষ্ণ মথুরায় গিয়েছিলেন। সেখানে অবন্তী নগরে গুরুদেবের কাছ থেকে ব্রহ্মচর্য বিদ্যা শিক্ষা নিয়েছিলেন। সেখানে তিনি রাজত্ব করেছিলেন। পরে 21 বৎসর তিনি মথুরায় ছিলেন এবং মথুরা থেকে তিনি দ্বারকায় অবস্থান করেছিলেন। এর অনেক ইতিহাস আছে, অনেক কারণ আছে। আস্তে আস্তে বলবো, 3 দিন যখন পাঠ আছে আস্তে আস্তে বলবো।
ঠিক আছে বলেন।
তো সর্বদা দ্বিভুজং কৃষ্ণ ন কদাপি চতুর্ভুজং। শ্রীকৃষ্ণ দ্বিহাত বিশিষ্ট। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলায় হয় অনুরূপ। শ্রী গীতায় তিনি বলেছেন, মানসিক জন্মাশ্রিত, আমি মানুষের একটি রূপ ধরে এসেছি মাত্র, কিন্তু আমার মধ্যে রয়েছে অমানসিক শক্তি। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। অন্যান্য অবতারে অংশ কলা, কিন্তু কৃষ্ণ পাওয়ার ইন পারফেকশন, পূর্ণ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ।
তিনি বললেন আমি বৃন্দাবন ছেড়ে কোথাও যাই না। কেমন কথা হলো? আমরা লীলায় দেখি, হে ভগবান তুমি বিভিন্ন জায়গায় যাও, আবার তুমি নিজ মুখে বললে বৃন্দাবন ছেড়ে যাও না। তুমি বৃন্দাবন ছেড়ে গিয়েছে পরে ব্রজে উনুন পর্যন্ত জ্বলে নাই, আর তুমি বললা যে আমি যাই নাই। রাধারানী দশম দশায় শায়িত হয়ে ফিস ফিস করে কি যেন বলতেন। গোপীরা বলতেন, রাধারানী তুমি কেঁদো না, যাবার সময় কৃষ্ণ বলে গিয়েছেন আয়াসে আমি আসব, তুমি কাঁদছ কেন? তিনি তো বলেই গিয়েছেন তিনি আসবেন। শ্রীমতী রাধারানী বলছেন আসবেন কি রে, তিনি তো আমার কাছেই আছেন। সখীরে, অন্যের অন্য মন, আমার মন বৃন্দাবন, মনে বনে এক করে মানি। কে বলছে বৃন্দাবনে কৃষ্ণ নাই? আমার মনের বৃন্দাবনে কৃষ্ণ সদা সর্বদা বিরাজমান। তাহলে একটা বৃন্দাবন পেলাম ইউপিতে, উত্তরপ্রদেশে, আর এক বৃন্দাবন পেলাম রাধারানীর মনের মধ্যে। নারদমুনি নারায়ণকে বলেছিলেন, ভগবানকে বললেন তুমি কোথায় থাকো? তখন ভগবান বলেছিলেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না, যেখানে আমার ভক্তেরা আমার নাম গুণগান করে সেই জায়গায় আমি অবস্থান করি।